আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন আমি কি দেখাই, এই যে দেখেন কি দেখাই। আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো যা কখনো দেখাইনি।
ভিতরে সুন্দর করে ঢুকে দেন।
এই যে, এই যে আসো।
আপনি ঢুকেন, আপনি ঢুকেন, আপনি ঢুকেন।
এই যে, এই যে পাখির খাঁচায় চলে আসলাম। পাখির এখানে দেখা অসুবিধা নাই।
দরজাটা দেন।
এই যে এখানে পাখি আসে দেখেন, এই যে দেখেন কোয়েল পাখি, কোয়েল পাখি ছোট ছোট মুরগির বাচ্চার মতো। এই যে কোয়েল পাখির ডিম, অনেক সুস্বাদু কোয়েল পাখির ডিম। আজকে এখান থেকে কোয়েল পাখির ডিম নেব। কোয়েল মা গো, আমার পেছন দিয়ে দেখেন কি জানি করতেছে, খালি উঠতেছে। এই যে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম পারছে। অসাধারণ দৃশ্য। বললাম না আজকে আপনাদেরকে আলাদা কিছু দেখাবো, এর চাইতে আলাদা কিছু কিন্তু হয় না। কোয়েল পাখির ডিম আসলে যাদের বাড়িতে ছাদ আছে তারা কিন্তু কোয়েল পাখি পালতে পারেন, নিজেরা ডিম খেতে পারবেন, পাশাপাশি একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। ছাদের মধ্যে একটা এরকম একটা খাঁচা বানিয়ে নিলে আপনারা এখানে ভালো ব্যবসা করতে পারবেন, যদি যাদের ইচ্ছা আছে আর কি। তবে অনেক প্যারা, মানে ইয়ে হয়, এরা হাগু করে, গন্ধ হয়, অনেক ঝামেলা টামেলা হয়। বাট যারা এই ঝামেলা পোহাতে পারবেন বা অনেকে শখের বসে পালে, এই দেখেন আমি ডিম নিলাম হাতের মধ্যে দুইটা, এই যে, এই যে ডিম নিলাম, এই দেখেন ডিম। ওকে।